এই ভেটকি মাছটা বাজার থেকে নিয়ে এসছে সকালবেলায়, একদম জ্যান্ত ছিল, লাফাচ্ছিল, তো এখন আবার একটু মরে গেছে। এখন আমি কাটবো এটাকে, আর এই মাছের recipe টা আমি দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এবার মাছটা কেটে নিই। মাছটা এবার আমি কেটে নিচ্ছি, এর আঁশগুলো ছাড়াবো প্রথমে। মাছটা কত সুন্দর আঁশ ছাড়িয়ে যাচ্ছে, একদম সহজভাবে বানানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি কেটে নেব। মাছের তুলনায় মাথাটা খুব ছোট হয়। কেটে নিয়েছি, এবার মাছটাকে কাটবো। মাছটা পিছলা, হাতের থেকে স্লিপ করছে। কাটা হয়ে গেছে, এই যে এত সুন্দর সুন্দর পিস হয়েছে। এবার আমি মাছটাকে ধুয়ে নিয়ে আসব। মাছটাকে আমি ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে আসছি। মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আনার পরে কত সুন্দর লাগছে, পুরো সাদা। এবার আমি মাছে নুন হলুদ মাখাবো। তো এর জন্য দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, অল্প করে নুন, ভালো করে হাতে ডলে ডলে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। আর এখানে আমি মশলার জন্য নিয়েছি জিরে আর কটা শুকনো লঙ্কা আর হলুদ লবণ আর একটু আদা আর দুই চারটে রসুনের কোয়া, আর দেবো একটা পেঁয়াজ আর ধনে পাতা কুচানো। তো আমি প্রথমে চারটে শুকনো লঙ্কা আর একটু জিরে একসঙ্গে বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি মাছটাকে ভেজে নেব। প্রথমে দিলাম মাথাটা, একবারে ভাজা হবে না, আমি দুবার ভেজে নেব। এটা ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা করতে লাগি।
এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যেটা আমার বাটা হয়ে গেছে এটা আমি তুলে নিয়েছি। এবার আদা আর রসুনটা আমি একসঙ্গে করে বেটে নেব। আর মাছটাও আমার ভাজা হয়ে গেছে। মাছটা থেকে কতটা তেল বেরিয়েছে, এই যে তেল ছিল। আর এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছটা কড়া লাল করে ভাজতে হয় না, একটু হালকা ভাজতে হয়, তাই আমি একটু কম ভেজে নিয়েছি। হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এবার এই মাছের তেলের মধ্যেই আমি, মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুতে আমি একটু লবণ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এই মশলাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে ফেলছি। দিয়ে দিচ্ছি আমি অল্প কিছু জিরে আর দুটো তেজপাতা, একটা লঙ্কা। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলার পরে আমি একটু দেবো জল বাটিটা দিয়ে। এবার এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আর একটু ভালো করে নেড়ে চেড়ে, এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। পাশে আমার গরম জল রয়েছে, এই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। তরকারির আলুটা গলে গেছে, এবার আমি তরকারিতে মাছগুলোকে দিয়ে দেবো। মাছ দিয়ে কিছু সময় ফুটিয়েই আমি নামিয়ে দেবো তরকারিটা। এটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এই ধনে পাতাটা দিয়ে নেব। কুচানো ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। আজকের রান্নাটা তো আমার হয়ে গেল, এই ভেটকি মাছ আলু দিয়ে ঝোল। তো এই recipe টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন।